আমি তোমাদেরকে এই তিনটা চারটার মাঝখানে আমি কমন ফেলে দেবো। তোমরা কিন্তু সারা বোর্ডের জন্য মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট এবং কমন। দুই পরীক্ষার্থী 2025 তোমাদের কিন্তু বাংলা প্রথম পত্র শেষ হয়েছে। কার কেমন পরীক্ষা দিয়েছো তোমরা, কতটা এমসিকিউ হয়েছে সেটা কিন্তু আমাদের কমেন্ট সেকশনে জানাবা, জানালে কিন্তু খুবই খুশি হব। আজকে তারপরে যে তোমাদের নেক্সট পরীক্ষা সেটা হলো বাংলা দ্বিতীয় পত্র। আর বাংলা দ্বিতীয় পত্র এই 2 মিনিটের ভিডিওতে আমরা কিন্তু তোমাদের 70 মার্ক কমন ইনশাল্লাহ এনে দেবো। বিগত বছর নেই, বিগত বছরে কিন্তু আমাদের 70 মার্ক নির্মিত অংশ থেকে কমন করেছিল। আমাদের এই চ্যানেল থেকে তোমরা কিন্তু উপকৃত যদি হও তাহলে আমাদের সেটা কিন্তু প্রত্যাশা বা খুশির একটা খবর হয়ে দাঁড়াবে। আজকে আমরা ভাব সম্প্রসারণ তোমাদের সামনে তুলে ধরবো। দেখো, ভাব সম্প্রসারণ আমরা এখানে 10টা দিয়ে রাখছি, বাট আমরা 5টা দিব। নাম্বার 1, কীর্তিমানের মৃত্যু নয়। 2 নম্বর, দুজন বিদ্বান হলে পরিত্যাজ্য। 3 নম্বর, প্রাণ থাকিলেই প্রাণী হয়, কিন্তু মন না থাকলে মানুষ হয় না। পড়লে বই আলোকিত হয়, না পড়লে বই অন্ধকারে রয়। এবং 5 নম্বর, পথ পথিকের সৃষ্টি করে না, পথিকই পথের সৃষ্টি করে। এই 5টা আগে পড়বা, পরে যদি তোমার মনে হয় যে আমার সময় আছে, তার মানে বাকি 5টা পড়বা ইনশাল্লাহ। ওকে, আমরা এই 5টা ভাব সম্প্রসারণ সকল বোর্ডের জন্যই কমন। এখন আমরা চলে যাচ্ছি পরবর্তী স্লাইডে, আর সেটা থাকবে তোমাদের কি সংলাপ ও রচনা। সংলাপ রচনা থেকে আমরা 9টা এখানে দিয়ে রেখেছি, 9টা থেকে ইনশাল্লাহ সকল বোর্ডের জন্য কমন থাকবে। নাম্বার 1, জুলাই আন্দোলন 2024 বিষয়ে দুই বন্ধুর মধ্যে একটা সংলাপ রচনা করো। এটা কিন্তু সারা বোর্ডের জন্য মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট এবং কমন। 2 নম্বর, সাম্প্রতিক সম্প্রীতির মেলবন্ধন বিষয় সম্পর্কে দুই বন্ধুর মধ্যে একটা সংলাপ লেখো। 3 নম্বর, নারী শিক্ষার গুরুত্ব সম্পর্কে দুই বন্ধুর মধ্যে একটা সংলাপ রচনা করো। 4 নম্বর, বিজ্ঞান চর্চার সুফল ও কুফল সম্পর্কে দুই বন্ধুর মধ্যে একটা সংলাপ রচনা করো। এবং 5 নম্বর, ফেসবুকের সুফল ও কুফল সম্পর্কে দুই বন্ধুর মধ্যে একটা সংলাপ রচনা করো। এবং বাকিগুলো তোমরা পড়ে নেবে ইনশাল্লাহ। আমি কিন্তু 5টা তোমাদের সাজেস্ট দিলাম সকল বোর্ডের জন্য। আমরা পরবর্তী চলে যাচ্ছি। নেক্সট দেখো আমাদের স্লাইডে কি রয়েছে, অথবা খুদে গল্প। এখানে খুদে গল্প মাত্র 6টা দিয়ে রেখেছি, তারপর আমরা এই 5টা পড়তে বলবো। বাকি একটা তোমার যদি মনে হয় যে কমন পড়ার চেষ্টা থাকবে বা ইচ্ছা আছে তাহলে পড়বা ইনশাল্লাহ। দেখো, 1 নম্বর, সাম্প্রতিক সম্প্রতি যুগবন্ধন বিষয়টি একটা খুদে গল্প লেখো। 2 নম্বর, আলোকিত মানুষ শিরোনামে একটা খুদে গল্প লেখো। সততার পুরস্কার শিরোনামে। 4 নম্বর, অসময়ের বন্ধুই প্রকৃত বন্ধু। এবং 5 নম্বর, রক্তদানের পূর্ণ শিরোনামে একটা খুদে গল্প লিখো। এবং 6 নম্বর যেটাতে আছে জুলাই আন্দোলন 2024 শিরোনামে একটা ক্ষুদে গল্প লেখো। আমরা মাত্র 7টা রচনা দিছি, কিন্তু আমরা এখানে কি করব, 7টা রচনার ভিতরে মাত্র 5টা রচনা করবে ইনশাল্লাহ। তোমাদের এখান থেকে কমন পড়বে। এখান থেকে কি করবে, কমন পড়বে। এটি খেয়াল করো, 5টা রচনা তোমাদের সামনে তুলে ধরতেছি। 5টা রচনা তোমরা কিন্তু অবশ্যই করবা, মাত্র 5টা রচনা। আর সেটা হলো কত সুন্দর যে নাম্বার 1 স্বদেশ প্রেম, সেটা সকল বোর্ডের জন্য, এবং মানব কল্যাণে বিজ্ঞান, এটা সকল বোর্ডের জন্য। দুর্নীতি উন্নয়নের অন্তরায়, হতবসায়, শিল্প বিপ্লবে আজকের বাংলাদেশ ও বিশ্ব, পোশাক শিল্প সমস্যার সম্ভাবনা, পর্যটন শিল্প সমস্যার সম্ভাবনা। আমি তোমাদেরকে এই তিনটা চারটার মাঝখানে আমি কমন ফেলে দেবো, তোমরা চারটা পড়বা। প্রথমে তো স্বদেশ প্রেমটা সকল বোর্ডে আসছিল এবছর ইনশাল্লাহ সুপার বাম্পার ইম্পর্টেন্ট। আর 2 নম্বর মানব কল্যাণে বিজ্ঞান, এই দুইটা থেকে যেখানে একটা আসবে, এবং তারপরে তোমরা যদি রিস্ক নিতে না চাও তাহলে পরবর্তী গুলো ইনশাল্লাহ পড়বা। তো আমরা পরবর্তী স্লাইড দেখতে পাচ্ছি ভাব সম্প্রসারণ, তারপরে দেখতে পাচ্ছি খেয়াল করো পরবর্তী স্লাইড আমরা দেখতে পাচ্ছি, খেয়াল করো প্রতিবেদন, সবাই খেয়াল করবা। প্রতিবেদনকে আমরা কিভাবে তোমাদের সামনে তুলে ধরতেছি দেখো, প্রতিবেদনটা কত ইম্পর্টেন্ট। এখানে মাত্র 8টা প্রতিবেদন তোমাদের সামনে তুলে ধরেছি। নাম্বার 1, নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম বৃদ্ধি সম্পর্কে। 2 নম্বর 21শে ফেব্রুয়ারি অথবা 25শে মার্চ অথবা 16 ডিসেম্বর পালন উপলক্ষে। 3 নম্বর খাদ্য ভেজালের কারণ ও প্রতিক্রিয়া সম্পর্কে। 5 নম্বর 4 নম্বর বঙ্গবন্ধু 7 মার্চের ভাষণ, এটা কিন্তু এবার আর ইম্পর্টেন্ট নয়। 5 নম্বর পরিবেশ ভারসাম্য রাখার জন্য। 6 নম্বর ছাত্র ছাত্রীদের পুনর্মিলন অনুষ্ঠান। 7 নম্বর তোমার কলেজে লাইব্রেরি জরিপ করা, এবং 8 নম্বর জুলাই আন্দোলন 2024 সম্পর্কে একটা প্রতিবেদন তৈরি করা। তো এখানে আমরা মোটামুটি সবগুলাই তুলে ধরেছি। পরবর্তী স্লাইডে আমরা দেখতে পাবো সংলাপ রচনা, সেটাও চলে গেছে। তো এ পর্যন্ত আমাদের আজকে সাজেশন থাকলো। এখান থেকে তোমরা কিন্তু শতভাগ ইনশাআল্লাহ কমন পাবা। তো আমাদের এই ভিডিওটা দেখে যদি তোমাদের উপকৃত হয় তাহলে একটা লাইক এবং কমেন্ট করবা এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবা না ইনশাআল্লাহ। আজকে এ পর্যন্ত হয়, অল the best, ভালো থাকবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তোমরা চারটা পড়বা। প্রথমে তো স্বদেশ প্রেমটা সকল বোর্ডে আসছিল এবছর ইনশাআল্লাহ সুপার বাম্পার ইম্পর্টেন্ট। আর 2 নম্বর মানব কল্যাণে বিজ্ঞান, এই দুইটা থেকে যেখানে একটা আসবে, এবং তারপরে তোমরা যদি রিস্ক নিতে না চাও তাহলে পরবর্তী গুলো ইনশাআল্লাহ পড়বা। এখানে মাত্র 8টা প্রতিবেদন তোমাদের সামনে তুলে ধরেছি। নাম্বার 1, নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম বৃদ্ধি সম্পর্কে। 2 নম্বর 21শে ফেব্রুয়ারি অথবা 25শে মার্চ অথবা 16 ডিসেম্বর পালন উপলক্ষে। 3 নম্বর খাদ্য ভেজালের কারণ ও প্রতিক্রিয়া সম্পর্কে। 5 নম্বর 4 নম্বর বঙ্গবন্ধু 7 মার্চের ভাষণ, এটা কিন্তু এবার আর ইম্পর্টেন্ট নয়। 5 নম্বর পরিবেশ ভারসাম্য রাখার জন্য। 6 নম্বর ছাত্র ছাত্রীদের পুনর্মিলন অনুষ্ঠান। 7 নম্বর তোমার কলেজে লাইব্রেরি জরিপ করা, এবং 8 নম্বর জুলাই আন্দোলন 2024 সম্পর্কে একটা প্রতিবেদন তৈরি করা। তো এখানে আমরা মোটামুটি সবগুলাই তুলে ধরেছি। পরবর্তী স্লাইডে আমরা দেখতে পাবো সংলাপ রচনা সেটাও চলে গেছে। তো এ পর্যন্ত আমাদের আজকে সাজেশন থাকলো। এখান থেকে তোমরা কিন্তু শতভাগ ইনশাআল্লাহ কমন পাবা। তো আমাদের এই ভিডিওটা দেখে যদি তোমাদের উপকৃত হয় তাহলে একটা লাইক এবং কমেন্ট করবা এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবা না ইনশাআল্লাহ। আজকে এ পর্যন্তই, অল the best, ভালো থাকবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।